মানে বড় যাও ছোট যায় কো বক্তা মাজিদুল ইসলাম দেহ ইউটিউবে দেহ ফেসবুকে দেহ যে আলমারা আতু আওরাতান, নারী জাতি হলো গোপনীয় বস্তু। তুই বুঝিস না, তোমরা ভিতরে থাকে তোমরা কেন তোমরা একটু আছেন তুই মোর ছোটা না, ছোট যদি হচ্ছিস না ছোটোর মতন থাকবে। বক্তা মাজিদুল ইসলাম আলমারা আতু আওরাতান, নারী জাতি হলো গোপনীয় বস্তু। হুজুরের যেমন পাওয়ার মরদ যেমন পাওয়ার, এরকম আছে না না? বা নারী এইরকম রে শোনা, নারী যেই মাত্র পাল পাওয়ার বাপরে বাপ, বর্তমান নরেন্দ্র মোদী বাবু সরকার আসলো বা মহিলাগুলোর পাওয়ার একদম হান্ড্রেড টু হান্ড্রেড বাড়িয়ে দিছে। যদি কোনো স্বামী যদি করে বিবি একটা মানুষ তালাক ধরি দে এলা বাড়ি যা, কয় না কয় ভাই তোমার একটি নাই রে বা, তোমার একটি মা বোনগুলো খুব ভালো আমি জানো, কিন্তু আমার তুই যখন মুসুদা মাই বলি রে বা, তোমার একটি আছে। আব্বারে ওই যুবক ওই যুবকের নিকটে চলে গেল, ওই ফেরিওয়ালার নিকটে যায়, যাই বলছে ভাই রে, ও ভাই ও তোমরা কি কি চুরি আনছেন? কয় ভাবি রে না কোন তো কালকে এই তোমার এই বালা চড়তে তোমার এই পাশে গ্রাম কি ধরেন পাশে গ্রাম তোমার এই বড়ডাঙ্গা থেকে তিনটে তিন জোড়া চুরি হারাইছে, কাই বলিছে মুখ তো দেন না তোমরা। তো ভাই আমরা তো আমার মানুষ নয় ভাই, আমরা তো তোমার নিজেরই মানুষ। তাহলে বক্স একবারে অন্যায় আছে। আব্বারে এবার খুশি যাওয়ার পর কয় রে ভা তোমার শ্বশুর শ্বশুরি আছে ওই দেখেন তোমার শ্বশুর কয়, তো বৌমা ভিতরে আসো ভিতরে আসো, তো বা না খুশ তো বা কি কি কোম্পানি আনছিস দে আগত বাহির করে দে। তো ভাবি তিনটে কোম্পানি আনছং। কয় কি কি কোম্পানি রে? কয় একটা হলো মানে পিয়ার কেয়ার, আরেকটা হলো রাজকারানি, আরেকটা হলো সাংঘাতিক প্রেমের জালা। তো বা এটা নতুন কোম্পানি, এটা কোন জায়গা রে? কয় এটা চায়না থেকে আনছ। কয় দে তো ভাবি, কয় ভাই দে তো মোর হাতত দে তো। কয় না, কয় কে? কয় কোম্পানি অফার দিছে মোর, যদি তোমরা যদি হাতত দিয়ে যদি চুরি ভাঙা তো কোম্পানি কইছে যে আড়াইশো টাকা আগত দেওয়া খাবে, আর যদি মই যদি হাতত দিয়ে ভাঙায় তো কোম্পানিরও লস নাই মোরও লস নাই, সোজা সুজি আফসান আফসান। কে শয়তানি কো দুস্তানি দে হাত আগে, নো টেনশন নো ম্যাটার, একসাথে জাহান্নামে যাবো। জোরে বলেন কথা ঠিক না বেঠি? মারে আল্লাহর নবীর হাদিস বুঝলো না মা। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে জানিয়ে দিলেন আল হায়া শু'বাতু মিনাল ঈমান। যার ভিতরে হায়া আছে, যার ভিতরে শরম আছে, তার ভিতরে ঈমান আছে। যার ভিতরে হায়া নাই, শরম নাই, তার ভিতরে ঈমানের কোনো অংশ নাই। মারে তুমি কি একদিন মরবা না মা? তুমি কি একদিন কবরে যাইবা না? মারে একদিন কবরে যাইতে হবে। মারে ও বড়ডাঙ্গার মা বোনেরা, ও আমার বরপেটা ডিস্ট্রিক্টের মা খালারা, দিলে কানে প্রাণে শুনে যাও মা, আল্লাহর নবীর নিকটে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম, যিনি অন্ধ সাহাবী, উনি চোখে দেখতে পারে না, উনি আল্লাহর নবীর প্রেমে নিরাশার হয়ে গিয়েছে। আল্লাহর নবী মসজিদে নববীতে বয়ান করলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষটার শোনা কোন সময় পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারে না। কোন মানুষটার শোনা, যেই মানুষটা আপন আপন ছেলে সন্তানের মায়া থেকে, বিবি বাল বাচ্চার মায়া থেকে, আত্মীয় স্বজনের মায়া থেকে আমার নবীজির প্রতি বেশি ভালোবাসা না হতে পারলে ওই মানুষটা কোন সময় পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারে না। আমারে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম, উনি চোখে দেখতে পারে না, বিলি দিয়ে বিলি দিয়ে আল্লাহর নবীর বাড়ির মাধ্যমে আসতেছে। আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর বাড়ির মাধ্যমে এসে যায়। আল্লাহর নবীর নিকটে, আল্লাহর নবীর নিকটে হযরত উম্মে সালমা আর হযরতে মাইমানা দুইজন বসে আছে। নবী বলেন, মাইমানা, এ উম্মে সালমা, তোমরা যা যা যা, তোমরা ভিতরে চলিয়া যাও, তোমরা অন্তর মহলে চলে যাও। নবী বলছেন, যখন এই কথা বললেন, নবীর সাহাবীর কথা যখন বলেন, এবার মাইমানা বলছেন, নবী গো, আপনার কোন সাহাবী আসতেছে? আমার নবী বলেন, দয়ার নবী বলেন, ও বিবিরা, আমার এমন একজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাকতুম, উনি চোখে দেখতে পারে না, উনি আমার প্রেমে নিরাশার হয়ে গিয়েছে, উনি আমার বাড়িতে আসছে, উনি আমার বাড়িতে আসতেছে। বিবিরা যা যা যা, আল মারআতু আওরাতান নারী জাতি হলো গোপনীয় বস্তু, তোমরা ভিতরে চলিয়া যাও, তোমরা অন্তর মহলে চলিয়া যাও। নবী বলেন, এই কথা বলা মাত্র শোনা। এবার উম্মে সালমা বলছে, নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম উনি অন্ধ হতে পারে, উনি আমাদেরকে দেখতে পারবে না, আমাদেরকে অন্তর মহলে যাওয়া লাগবে না। আল্লাহর নবী বলেন, এই কথা বলা মাত্র আল্লাহর নবী বলে, ওরে উম্মে সালমা মাইমুনা, তোমরা অন্তর মহলে চলে যাও, আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম উনি চোখে দেখতে পারে না, তোমরা দুইজন তো দেখো। মারে ও মা, আমার বড় ডাকার মা মারা শুনে নেন জানেন মা, ও মা, আল্লাহর নবী একজন অন্ধ মানুষের থেকে পর্দা করার জন্য পারমিশন দিয়া দিলে। আর বাবারে, বর্তমান নারীগুলোর শোনা, আমি মাজিদুল ইসলাম যদি কোনো বন্ধু আসে, আমি যদি বাড়ি না থাকো, আব্বারে আব্বাজি রে আসি ডাহে, ও ভাই ভাই বাড়ি আছে, এরা বাড়ি খেয়ে না বাড়ি দিব। তো ভাই তোমার ভাই বাড়ি না, তোমরা কাইবা আসেন, ভিতরে আসেন, বসেন, চা খান। আল্লাহর নবী বলেন, এইভাবে করতে করতে শোনারে তার ভিতরে যদি দিলের ভাবনাটা মেশিনটা তার ইঞ্জিনটার মাধ্যমে, তার কলমের মাধ্যমে যদি ময়লা থেকে যায়, ওই গাড়িটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমার আম্মারা, ও মা, তোমাকে এমন করে কোমল কোমল ভাষা বলতে পারে না।